ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত হইবেন আমাদের বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন উপস্থিত আছেন ঢাকা নগর উত্তর দক্ষিণের এবং বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সম্মানিত উপস্থিতি উপস্থিত আছেন আমার সামনে তৌহিদি বিক্ষুব্ধ জনতা। আজকের এই উত্তপ্ত রৌদ্রে আমরা বারবার রাজপথে নেমে আসতে বাধ্য হচ্ছি। বর্তমান সরকারের যে ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটছে, আজকে যে ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক হাফেজ নৃশংসভাবে হত্যা বা নির্যাতিত হয়েছে, আরো সব অনেক মানুষ আজকে দীর্ঘদিন হওয়ার পরেও এখন পর্যন্ত সুচিন্তিতভাবে যে কর্মকাণ্ড ঘটিয়েছে এর এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের পর্যায়ে আমরা জানাতে চাচ্ছি এবং মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যদি অতি সত্বর এই ন্যাক্কারজনক ঘটনার বিচার না করেন, বাংলার তৌহিদি জনতা রাজপথে নেমে এসে আপনাদেরকে টুটি দিবে, বদলা নেবে। যেভাবে মুসলমানদের একের পর এক হত্যা হচ্ছে, ভারতে যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, আমরা এর সুদূর প্রসারের দুর্গন্ধ পাচ্ছি। ভারত সরকার কর্তৃক মুসলমানদের এই নিপীড়ন নির্যাতন বাংলাদেশের মাটিতে হতে দেব না, দেব না, দেব না। বাংলার তৌহিদি জনতা চরমোনাই হুজুরের নেতৃত্বে যখন যখন ডাক দিবেন, বাংলার রাজপথে প্রত্যেকটা মানুষ নেমে এসে এই সরকারের ন্যাক্কারজনক ঘটনার বিচার না হওয়া পর্যন্ত সবাই সজাগ থাকার জন্য অনুরোধ করছি এবং আমাদের আমিরুল মুজাহিদিনের ডাকে সাড়া দেওয়ার জন্য আগামীতে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।